হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রয়েছে যে তিনি বলেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এটা ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি মক্কা থেকে পায়ে হেঁটে হজ শুরু করেছে, এমনকি হজের যে আহকামগুলো আছে সেটাকে পরিপূর্ণ করেছে এবং পরিপূর্ণ করে আবার মক্কা শরীফ অর্থাৎ যেখানে হারাম শরীফ সেখানে ফিরে এসেছে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা কদমের বিনিময়ে সাতশোটি নেকি দান করবেন। এবং সাতশোটি নেকির এটার পরিমাণ কতটুকু হবে? যেটা হারাম শরীফের নেকির সমপরিমাণ, সেটা তার আমলনামায় লিখে দেওয়া হবে। জিজ্ঞাসা করা হলো হারাম শরীফের নেকির পরিমাণ কতটুকু? তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটা নেকি অন্যান্য জায়গায় তো দশটি দশ গুণ, কিন্তু হারাম শরীফের মধ্যে একটা নেকি করলে এক লাখ নেকির সমপরিমাণ সে সওয়াব পাবে। অর্থাৎ সাতশোকে যদি আমরা গুণ দিই এক লক্ষ দিয়ে, তাহলে কত সওয়াব প্রতিটা কদমে একজন হাজী সাহেব যে পায়ে হেঁটে হজ করলো। তবে অনেকেই হয়তো প্রশ্ন আসতে পারে যে আমার নিজ দেশ থেকে কি আমরা পায়ে হেঁটে, অনেকেই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জনের ইতিহাস আমরা দেখি, তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে হেঁটে হেঁটে পবিত্র ঘর আল্লাহ তাআলার ঘরের মধ্যে হেঁটে হেঁটে গিয়েছেন। অনেক বুজুর্গান দিনের ঘটনাও রয়েছে, ইনশাআল্লাহ আমরা সামনে শুনব। তবে এখানে যে ফজিলতের কথা বলা হয়েছে সেখানে নিজ দেশ থেকে নয়, বরঞ্চ এই হজের যে আহকামগুলো আছে, যেমন আট তারিখ থেকে সবাই যাওয়া শুরু করে মিনা থেকে, মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা আবার মিনাতে, মিনা থেকে পাথর মারার জন্য যায়, সেখান থেকে আবার মক্কা শরীফে তিন দিন ওখানে থাকতে হয় মিনাতে, এরপর সেখান থেকে হারাম শরীফে এসে যে তওয়াফ করতে হয়। এই যে আহকামগুলো, এগুলো সবগুলো যদি পায়ে হেঁটে করা হয় তাহলে এখানে যে ফজিলতের কথা বলা হয়েছে সেটা অর্জন হবে।